শুভেচ্ছা ভাইরা, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটের প্রস্তুতি নিবা, তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো যে ভাইয়া একটা জিকের ভিডিও দেন, অর্থাৎ জিকেটাকে কিভাবে পড়বো। হ্যাঁ, জিকে অংশটা পড়া শুরু করেছি কিন্তু দেখা যাচ্ছে মনে থাকতেছে না বা বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, ভয়ও লাগতেছে, অনেক বড় সিলেবাস। তো সেক্ষেত্রে আসলে কি করব, আমি তোমাকে সুন্দর একটা গাইডলাইন দিব আজকে জিকে অংশটাতে তুমি কিভাবে ভালো করবা। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় জিকে অংশটা থেকে কোশ্চেন আসে হচ্ছে তিরিশটা, এখানে কিন্তু ইজিলি টোয়েন্টি ফাইভ পাওয়া যায়। তার কিছু কারণ আছে, আমি তোমাকে একটু বলি। দেখো, এক নম্বরে দেখো, সাম্প্রতিক অংশ থেকে কমপক্ষে দশ থেকে বারোটা প্রশ্ন হয়। আমি যেবার পরীক্ষা দিয়েছিলাম বাইশ তেইশে, সেবার প্রায় চোদ্দটা আসছিল। রিসেন্ট টাইমে চব্বিশ পঁচিশে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হলো, আমি গুনে দেখলাম তেরোটা প্রশ্ন আসছিল। সাম্প্রতিক তুমি যদি সব মিলাও তিরিশটা পেজ হবে, ঠিক আছে? এইগুলো যদি একদম ঠোঁটস্থ করে যাইতে পারো, তুমি দুই থেকে তিন মিনিটের ভিতরে আসলে দশ থেকে বারো নাম্বার নিশ্চিত করে ফেলতে পারবে জিকের মধ্যে। বুঝতে পারছো? সাম্প্রতিক অংশটা খুবই ইম্পর্টেন্ট। কত মাসের পড়বো এটা তোমরা কমেন্টে করবে, আমি জানি। আমি বলে দিই, মোটামুটি ছয় থেকে আট মাসে যা যা কাহিনী হয়েছিল বোথ ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল, অর্থাৎ দেশীয় এবং আন্তর্জাতিক সকল ধরনের তথ্য তোমাকে মনে রাখতে হবে। এইটা তোমার ট্রাম্প কার্ড হিসেবে কাজ করবে। তারপরে দেখো, জিকের জন্য হচ্ছে টপিক ভিত্তিক প্রস্তুতি নাও। আচ্ছা, তোমাদের সবার একটা বড় সমস্যা, সেটি হচ্ছে ভাই এত বড় সিলেবাস, এত এত বই, একটা পাবলিকেশনের বই তো নাই, কতগুলো আছে, তার উপরে এত ভাস্ট একটা সিলেবাস, আন্তর্জাতিক পার্ট, তারপর হচ্ছে জাতীয় পার্ট, তো কোনটা আসলে কিভাবে কি পড়বো? তো আমি তোমাকে বলবো, যেহেতু তোমার লক্ষ্য ঢাকা বিশ্ববিদ্যালয়, তুমি টপিক ভিত্তিক প্রস্তুতি নাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি মোটামুটি জানি এরকম তিরিশটার মতো টপিক আছে, ঠিক আছে? সাম্প্রতিকের বাহিরে তিরিশটা টপিক যদি তুমি পড়তে পারো, ওর ভিতর থেকেই তোমার পনেরো ষোলোটা প্রশ্ন চলে আসে। তো টপিক ভিত্তিক আমি যদি তোমাকে বলি, এই যে ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে প্রত্যেক বছর একটা করে প্রশ্ন হবে, হ্যাঁ, বা আদিবাসীদের থেকে একটা প্রশ্ন হবে, তারপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ পার্ট থেকে একটা প্রশ্ন হবে, বিশ্বের আন্তর্জাতিক সংস্থা থেকে একটা আসবে, তারপরে উক্তি থেকে একটা আসবে। এই যে টপিকগুলোকে আমি সেগমেন্টেড করে ফেলতেছি একটা একটা করে, হ্যাঁ, যে উক্তিগুলো আমি যদি পড়ি একটা প্রশ্ন আমার শিওর, আমি যদি পুরস্কারগুলো পড়ি আমার একটা প্রশ্ন শিওর, হ্যাঁ, যে নোবেল পুরস্কার, তারপরে পুলিৎজার আছে, তো অস্কার আছে, তো এইগুলো যারা পেলো ওইটুকু জাস্ট একটু পড়তে পারলে তোমার কিন্তু একটা কোশ্চেন কমন। তারপরে কি আদিবাসী আমার একটা কোশ্চেন কমন, তার মানে কি আমি শিওরলি জানতে পারতেছি যে এই টপিকটা আমি ভালো করে পড়ছি মানে আমার একটা কোশ্চেন কিন্তু কমন আসবে। তো এইভাবে তুমি টপিক ভিত্তিক প্রিপারেশনটা নাও, ঠিক আছে, যাতে করে তুমি খুব ভালো একটা প্রিপারেশন গ্রো করতে পারো। এরপরে কি ফোকাস অন কোশ্চেন সলভিং। এখন একটা কথা, সত্যি কথা, দেখো তোমরা অনেকে আছো ভালো মুখস্থ বিদ্বান, হ্যাঁ, ক্লাস এইট নাইন টেন এই সময় তোমার যে বোর্ড বই ছিল, ছোট্ট পাতলা বই, ওইটা তুমি ঠাটায় একদম পুরো লাইন বাই লাইন মুখস্থ করে অনেকে পরীক্ষা দেয়, এটা কিন্তু বাস্তব। কিন্তু বা এইখানে হচ্ছে তোমার অনেক বড় সিলেবাস, ঠিক আছে? তুমি যদি মনে করো যে জিকে লাইনের লাইন বাই লাইন আমি ঠোঁটস্থ করে মুখস্থ করে যাই আমি পরীক্ষা দিব, তাহলে তোমার জন্য খুব বড় একটা বাধা বা বড় একটা ডেঞ্জার ওয়েট করতেছে। কেন?
দেখো, তুমি যতই চাও না কেন একদম খুঁটে খুঁটে প্রত্যেক line by line by line line মুখস্থ করবো, ওইভাবে এটা অ্যাডমিশনের পড়া সিস্টেম না। অ্যাডমিশনের পড়া সিস্টেমটা ওই রকম না। তোমাকে জাস্ট একটা বই নিতে হবে, বইয়ের ভিতরে যা কিছু তোমাকে খুব ফোকাসড ওয়েতে, মানে খুব ফোকাসটা এখানে দিবা, ফোকাসটা দিয়ে তোমাকে একটু মাথায় আসলে এমনভাবে তুমি খেলাবা যাতে করে অন্তত হিট করে, ঠিক আছে? এইভাবে করে তুমি প্রত্যেকটা যে টপিক সুন্দর করে করে প্রত্যেকটা পেজ মাথার ভিতরে খুব ইন্টারনালাইজ করে পড়ার চেষ্টা করবা, বাট ওরকম ঠোঁটস্থ মুখস্থ না। এবং কয়েকদিন যদি বেশি করে পড়াশোনা করো তাহলে তুমি একটা পেজের মধ্যে যে গুরুত্বপূর্ণ অংশগুলো কোনটা কোনটা থেকেই আসলে প্রশ্ন হবে এটা কিন্তু তুমি আইডেন্টিফাই করতে পারবা, খুব ইজিলি আইডেন্টিফাই করতে পারবা, that is no doubt, ঠিক আছে? একদম একদম মানে ফেনা তুলে ফেলতেছো মুখ দিয়ে পড়তে পড়তে, ওরকম পড়ার দরকার নেই, একটু স্মার্ট ওয়েতে তোমাকে পড়তে হবে এবং নিচে আন্ডারলাইন করে করে পড়তে পারে, এতে ফোকাসটা অনেক ভালো থাকে। বাস্তবতা হচ্ছে তোমাকে অপশনগুলো খুব জটিল দেওয়া হয় না, তুমি জাস্ট অপশন দেখে উত্তর যাতে করতে পারো ওইভাবে করেই পড়ো, ঠিক আছে? তাহলে তোমার জন্য বিষয়টা অনেক বেশি সহজ হবে। ভিজুয়ালাইজ করে পড়া, তো ব্যাপারটা হচ্ছে ওইটাই, যদি তুমি মানে ঠোঁটস্থ আটানিং যেটাকে বলা হয়, হ্যাঁ ঠোঁটস্থ করতে চাও তাহলে আসলে তোমার দ্বারা অ্যাডমিশনে ভালো করা সম্ভব না, তোমাকে একটু স্মার্ট ওয়েতে পড়তে হবে, ঠিক আছে? মনে করো একটা মাথার ভিতরে একটা ভিজুয়ালাইজ বা একটা ইমেজ তৈরি করতে হবে যে এইটা এরকম ওইটা ওরকম। ধরো তোমাকে তুমি দর্শনীয় স্থানগুলো সম্পর্কে পড়তেছো, তো ওইখানে একটা ইমেজিং থাকবে, ঠিক আছে? মানে এই ইমেজটা হতে হবে তোমার পার্সোনাল, অর্থাৎ নিজে তুমি যখন পড়বা নিজের মাথার ভিতরে, বা ধরো তোমার একটা ইমেজিং থাকবে, যাই পড়ো না কেন তোমার সুন্দর একটা ইমেজিং করে তুমি বা একটু ছক কেটে পড়তে পারো। হ্যাঁ, ইমেজিংটা খুবই গুরুত্বপূর্ণ, ভিজুয়ালাইজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যতটা ভিজুয়াল ওয়েতে পড়বা তত তোমার কিন্তু ভালো করার সম্ভাবনাটা বেড়ে দাঁড়াবে। হ্যাঁ, তারপরে দেখো খুবই কম পরিমাণে নেমোনিক্স ব্যবহার করো। অনেকে আসলে এই সূত্র সেই সূত্র এই ছন্দ ওই কবিতা এগুলো লাগবে না, খুব বেশি একটা লাগবে না। খুবই গুরুত্বপূর্ণ কোনো জিনিসপত্রে তুমি নেমোনিক্স পড়ো। মনে করো যে তুমি ইয়ে পড়তেছো যে আন্তর্জাতিক সংস্থাগুলো যেখান থেকে শিওর এক মার্ক দুই মার্ক প্রশ্ন আসে, ওইগুলো তোমার হচ্ছে সদর দপ্তর পড়তেছো, তুমি ওইটা যদি কোনো নেমোনিক্স পড়ো, বাট প্রত্যেকটা টপিকে তুমি নেমোনিক্স দিয়ে সাময়িক সময়ের জন্য মনে রাখতে পারবা, কিন্তু আলটিমেটলি পরীক্ষার সময় ওগুলো তোমার মনেও আসবে না, তুমি ওগুলো আরো তোমার যে পড়াশোনা সেখানে আরো ব্যাঘাত ঘটবে। তাই নেমোনিক্স ব্যবহারে একটু সতর্ক হও, অল্প পরিমাণে নেমোনিক্স নেমোনিক্স পড়ার চেষ্টা করো। এবং ছয় নম্বর পয়েন্টটা অনেক গুরুত্বপূর্ণ, একটা বই ভালো করে পড়ো। হ্যাঁ, একটা বই ভালো করে পড়লে হবে? হ্যাঁ হবে, কারণ আমি নিজে তোমার ষাটটা জিকে বই পড়ছিলাম, কিভাবে পড়ছিলাম সেটাও আমি তোমাকে বলি। দেখো, প্রথমে আমি একটা বই খুব সুন্দর করে পড়ছিলাম একদম ঠোঁটস্থ, তারপরে কি মানে ঠোঁটস্থ না বলতে গেলে আমরা ভালো করে কমপ্লিট করছিলাম। তারপরে হচ্ছে তোমার পরে আমি আরেকটা জিকে বই নিয়ে দেখলাম শতকরা সত্তর থেকে নব্বই ভাগ পড়াশোনাই একই, ঠিক আছে? মানে ওখানেও যা আছে এখানেও তাই আছে। তখন আমি কি করলাম, জাস্ট ওইটা দেখে গেলাম, দেখে নিচ দিয়ে আন্ডারলাইন করে করে যাইতাম একটা একটা বই করে। হ্যাঁ, দেখা গেল আমি যেহেতু এটা ভালো করে পড়ছি আমার সেভেন্টি টু নাইনটি পার্সেন্ট আমার কমন, পরের বইটাতে একদম সেম, কোনো নতুন তেমন তথ্য খুব বেশি একটা থাকে না।
এই যে প্রথমে আমি একটা খুব সুন্দর করে পড়লাম, হ্যাঁ, তারপরে আমি আরেকটা একদিনই কমপ্লিট করে ফেলতাম। এটা বাস্তব, একদিনে করা যায়। দেখবা তোমার সবই তুমি পারো, নতুন দুই একটা তথ্য এগুলো একটু হাইলাইট নতুন করে পড়ে নিলা। তারপরে কি দেখো, এরপরে হচ্ছে তোমার আরো একটা বই তুমি পড়তে পারো, বাট প্রথম অবস্থায় তোমাকে একটা বই খুব সুন্দর করে পড়তে হবে। হ্যাঁ, এখন তুমি মনে করো চারটা বই নিছো, ঠিক আছে, চারটা বই নিয়ে এখান থেকে একটু পড়তেছো, এখান থেকে একটু, এখান থেকে একটু, এখান থেকে একটু, তোমার চান্স হবে না, তুমি জিকে তো আশা করতে পারবা না, ঠিক আছে, যদি না সাম্প্রতিক অংশটা পড়ো, কি বলছি, সাম্প্রতিক থেকে বারোটা আসবে। তাই এতগুলো বইতে মনোযোগ দেওয়ার খুব বেশি একটা দরকার নাই। তুমি প্রথমে একটা বই পড়ো, তারপরে খুব সুন্দর করে শেষ, তারপরে তুমি আরেকটা বই ধরতে পারো যদি তুমি চাও, বাট একটা পড়লেই কিন্তু এনাফ। আমি বলতেছি কি, একটা বই আর সাম্প্রতিকের জন্য যে কোনো ওই যে তোমার যে কোনো সোর্সেস থেকে ছয় থেকে আট মাসের যে সাম্প্রতিক তথ্যগুলো, এগুলো পড়লে তোমার জিকেতে তোমাকে কেউ আটকাইতে পারবে না। বাস্তবতা হচ্ছে ভাই দেখো, এইখানে সুন্দর করে যদি তুমি একটু কষ্ট করে পড়ো তাহলে এইখানে জিকেতে তোমার এইখানে দশ নাম্বার ইজিলি তুলতে পারবা। আর টপিক এমন টপিক পনেরোটা আছে, ঠিক আছে, যেগুলো থেকে শিওর বলা যায় প্রশ্ন আসবে, তো এখান থেকে তুমি পঁচিশ নাম্বার নিশ্চিত করতে পারবা। সো জিকেটা হচ্ছে সবচাইতে সহজ পার্ট। জিকেটা নিয়ে অনেকের ভয় থাকে, মোটেই ভয় পাওয়ার দরকার নেই। যাদের মুখস্থ বিদ্যা ভয় তাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই। বেশি বেশি কোশ্চেন সলভ করবা। দেখো কোশ্চেন সলভ করলে আসলে তুমি বুঝতে পারবা যে কোনটা আসলে দরকার কোনটা দরকার না, ঠিক আছে। তাহলে কোশ্চেন সলভটা বেশি বেশি করতে হবে। এবং যদি তুমি মনে করো যে শুধুমাত্র ঠোঁটস্থ করে পরীক্ষার খাতায় তুমি লিখতে পারবা বা টিকাইতে পারবা, এটা একদম ভুল কথা। মানে তুমি পড়ে যাবা, মুখস্থও করছো, বাট পড়াটা আর ওই এমসিকিউ দাগানো না দুইটা একটু আলাদা। That's why তুমি এইখানে একটু কোশ্চেন সলভিং জায়গাটায় গুরুত্ব দিবা, পঁচিশ তুমি ইজিলি পাবা। এভাবে করে পড়ার চেষ্টা করো, আশা করি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে জিকে অংশে খুব ভালো একটা ফলাফল করতে পারবা।